তারপর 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 জবা।
তারপর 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 জবা।
এই যে নিচে না, এটা ধরে এই জবাইটা দিছে না খালি নিচে।
বেলজিয়াম।
তারপর
তারপর
আমার তোর বড় সুবিধা আমার গায়ে।
তারপর
হুম
আদাস করে।
তারপর তারপর শাপলা।
তারপর তারপর আজিতে
নিচে
তারপর তারপর গোলাপ।
খেলা পাইছে।
দশে ওই দশে
আরে আটা চার।
তারপর শেষ ফুল।
ওই দেখ বেলি
তারপর কি আছে? বেলি ফুল। তারপর তারপর
তারপর তারপর
আরে
তারপর
তারপর বেলি
তারপরে দেখি রে
তারপর
বেলি বেলি
বেলি বেলি
তারপর তারপর বেলি।
বেলি বেলি।
আমি তো আরে চার
তোমার নাম কি আর কি কি ফুল পাইছো বলো? সূর্যমুখী। আর কি পাইছো? বেলি, দুইটা ফুল পাইছো। আচ্ছা, তুমি কয়টা পাইছো? কদম, শিউলি, গোলাপ, তিনটা। তুমি কয়টা পাইছো?
চারটা।
দেখি কি কি।
স্যার আমি একটাও পাই নাই।
শাপলা, জবা, টগর,
আমি পাইছি চারটা। টগর গাদা।
গাঁদা।
স্যার আমি একটাও পাই নাই, একটাও নিতে পারি নাই।
আহা।
স্যার আমাকে নিতেন।